আর সিলভার কবুতর সবসময় একটু এক্সপেন্সিভ, তো এটারও দাম আসলে বেশি পড়বে। আপনাদের কারণেই এখন আমার বাসায় হাই ফ্লাইয়ের কবুতর একেবারেই কমে গেছে। আর এই ঠান্ডার কারণেই মনে হয় আজকে আমার এতগুলা কবুতর আসতে পারলো না। টুর্নামেন্ট জিনিসটা ইসলাম আসলে কখনোই সমর্থন করে না, তো আপনাদেরকে কবুতরের বাচ্চা দেওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে হয়তো নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, কবুতর পাল্লা দিয়েছিলাম, কবুতর পাল্লা দেওয়ার পরে আকাশের অবস্থা এই যে দেখেন, একবার সূর্য ওঠে আবার সূর্য ডুবে যায়, সারাক্ষণ এমন আবহাওয়াই চলতেছে। তো কবুতর এখনো আসা মোটামুটি বেশ কিছু কবুতর বাকি আছে, আর যেগুলো আসছে এগুলার অবস্থা মনে করেন ভয়ানক খারাপ। এই যে দেখেন কিভাবে গা ফুলায় বসে আছে, দেখছেন? কবুতর আইসা এত দুর্বল হয়ে গেছে যে মনে করেন নড়াচড়া করারও শক্তি নেই। আমার কাছে আমি জানি না আছে কি হবে, তবে পাল্লায় যদি আজকে খারাপ কিছু হয় তাইলে ভাই আমার আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু কবুতরের যা লক্ষণ দেখতেছি আমার কাছে মনে হইতেছে ভাই আজকে আমার অনেক কবুতর আসলে আসতে পারবে না বাসায়। আসলে পাল্লা দিলে এরকম ঘটনা ঘটেই, আর আমি এগুলাতে আসলে ইউজড হয়ে গেছি, এগুলো এখন আর আমার খুব একটা ছয় না। ব্যাপার হয় না যে পাল্লায় কবুতর আসে নাই, খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে, এরকম এখন আর লাগে না। কারণ হচ্ছে পাল্লা জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস যে কবুতরেরও আপনাকে ভালোবাসতে হবে এবং আপনারও কবুতরের প্রতি ভালোবাসা থাকতে হবে। আপনি নিজে যদি সম্পূর্ণভাবে পরিশ্রম করে থাকেন, তারপরে যদি কবুতর না আসে সেক্ষেত্রে মনে করেন কিছু বলার নাই, এই আর কি। আর কবুতরের এই ওয়েদারে আইসা আসলে অনেক ঠান্ডা লেগে গেছে, আর এই ঠান্ডার কারণেই মনে হয় আজকে আমার এতগুলা কবুতর আসতে পারলো না। তবে আমার বিশ্বাস ইনশাল্লাহ বিকাল হইতে হইতে হয়তো বা বেশ কিছু কবুতর এসে যাবে। আর একটা ব্যাপার হচ্ছে কি, যখন সূর্য বেশিক্ষণ থাকে না, ঠিক আছে, সূর্য দেখা যায় ম্যাক্সিমাম টাইম ডুবে থাকে, তখন কিন্তু কবুতরের দিক নির্ধারণ করতে অনেক কষ্ট হয়, বুঝছেন? তো এটা একটা সিম্পল হিসাব, তো দেখা যাক কি হয় আসলে। আর আমি আমার জীবনকালে এইবার সবচাইতে কম কবুতর পাল্লা দিতেছি, তার মানে এত কম কবুতর নিয়ে আমি কখনো আসলে বের হই না। কারণ হচ্ছে আমাদের অনেকগুলা কবুতর এখনো লক আছে যেগুলো আমরা ছুটাইতেছি না, আমার কাছে যেগুলাকে মনে হইতেছে ছুটানো দরকার সেগুলাই ছুটাইতেছি। আর পাল্লা দেওয়ার উদ্দেশ্য যদি আপনারা জিজ্ঞেস করেন তাহলে আমি জাস্ট একটা কথাই বলবো, দেখেন আমি আমার বাসার সেরা কবুতরগুলো রাখতে চাই, এইটা বাছাই করার জন্যই মূলত আসলে আমি পাল্লা দিতেছি, আর কিচ্ছু না। আমি তো টুর্নামেন্ট খেলি না, আমার টুর্নামেন্ট খেলার প্রতি কোনো আগ্রহ নাই। কারণ হচ্ছে যে আসলে যে কেউ ভুল হলে ক্ষমা করবেন দয়া করে। টুর্নামেন্ট জিনিসটা ইসলাম আসলে কখনোই সমর্থন করে না। কেন? ব্যাপারটা হচ্ছে আপনারা যে কোনো বড় আলেমের সাথে কথা বলে দেখেন, তো এখানে কথা যেটা আসে সেটা হচ্ছে যেই ধরনের অনুষ্ঠানগুলা, যেই ধরনের খেলাগুলা সবার থেকে একটা চাঁদা নিয়ে আপনার নির্দিষ্ট একজনকে মনে করেন সেই চাঁদা থেকে পুরস্কৃত করা হয়, এইটা ইসলাম আসলে এভাবে সমর্থন করে না। এই কারণে আসলে আমি বেসিক্যালি টুর্নামেন্ট খেলি না। তবে 5 বছর পরে হোক, 3 বছর পরে হোক, 4 বছর পরে হোক, গেম ইনশাল্লাহ খেলবো, যদি আল্লাহ খেলায়, যদি আল্লাহ কবুল করে। তো কবুতর পালার উদ্দেশ্য এইটাই, আর কিছু না। আর একটা কথা হচ্ছে যে আপনার গেম জিনিসটা প্রপার না হয়ে খেলবো না। তো দর্শকবৃন্দ, এখন একটা তার মানে আপনাদের জন্য জরুরি কথা, সেটা হচ্ছে আপনারা অনেক দিন ধরে বলতেছেন যে ভাই কিছু কবুতর সেল পোস্টে দেন, কিছু কবুতর সেল পোস্টে দেন। ভাই আমি আজকে কিছু সেলের জন্য কবুতর দেখাইতেছি, কিন্তু ভাই আমি কারো ফোনও ধরতে পারবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভাই আমি মনে করেন ওইভাবে কোথাও রেসপন্সও করতে পারবো না। আপনাদের যদি কারো পছন্দ হয়, ঠিক আছে, তাহলে আপনার বাসায় এসে নিয়ে যেতে হবে। আমার পক্ষে কবুতর মনে করেন ফোন রিসিভ করা, দাম বলা, এগুলো আমার পক্ষে পসিবল না ভাই, ঠিক আছে। এখানে অনেক কোয়ালিটির কবুতর আছে, এই কবুতরগুলোর দাম মনে করেন 2000 টাকা থেকে শুরু করে নিয়ে আরো অনেক বেশিও আছে, ঠিক আছে। তো এটা আপনাদেরকে জাস্ট একটা ধারণা দিয়ে রাখলাম। তো আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে নিবেন, বাসায় এসে নিতে হবে ভাই, ফোন ধরতে পারবো না, বুঝতে পারছেন? আমি একে একে দেখাই। আজকে মাদি কবুতর দেখাচ্ছি। এই যে এটা একটা মাদি কবুতর, হ্যাঁ, এই যে দেখেন মাদি কবুতরটা, ভালো কবুতর, ভালো জাতের কবুতর, ভালো লাইনের কবুতর, ঠিক আছে। পাল্লা ইনশাল্লাহ অনেক ভালো করবে। আর আবার বলতেছি, এগুলা কিন্তু ভাই হাই ফ্লায়ার কবুতর না। আপনারা অনেক সময় দেখা যায় কবুতর সেল পোস্টে দিলে ভাই এটা কতক্ষণ উড়বে কতক্ষণ উড়বে এটা জিজ্ঞেস করেন। ভাই আমি রেসের জন্য কবুতর পালি, হাই ফ্লাইং এর জন্য কবুতর পালি না। আর হাই ফ্লাইং যে দুই চারটা কবুতর আছে ভাই, এগুলো আমার বাসার নিজের শখের কবুতর, আমি শখে পালি এই আর কি। সেটার সংখ্যা অনেক কম। আপনাদের কারণে এখন আমার বাসায় হাই ফ্লায়ার কবুতর একেবারেই কমে গেছে। তো যাই হোক, এইটা হচ্ছে মাদি কবুতর, এইটা আরেকটা মাদি কবুতর, ঠিক আছে, একটু সিলভার টাইপের। এই যে দেখেন, দেখছেন, এই হচ্ছে চোখ, পুরোনো জাতের কবুতর। এই যে হচ্ছে পাখা, হ্যাঁ, আর এই হচ্ছে পা তার, এই যে পা, ওকে। এটা হচ্ছে মাদি কবুতর। আরো তিন চারটা মাদি কবুতর আছে, ওগুলো আর দেখাইলাম না, আপনারা এসে দেখে নিয়েন। এবার আসি হচ্ছে নরের দিকে। এটা পুরো সিলভার নর আছে, ঠিক আছে। এই যে সিলভার নর, সিলভার কবুতর, চোখও ভালো, চোখের রিংও ক্লিয়ার আছে। আর সিলভার কবুতর সবসময় একটু এক্সপেন্সিভ, তো এটারও দাম আসলে বেশি পড়বে। আপনার গলা সিলভার, পাখা কালো, লেজ কালো, একেবারে মনে করেন সিলভারের যেই কালারটা আপনাদের পছন্দ বা সবার পছন্দ, আপনাদের পছন্দ বলবো না, বলবো সবার পছন্দ। এই টাইপের সিলভার কবুতর সবারই আসলে খুব ভালো লাগে। এই নটটাও ছেড়ে দিব, কারণ আমার বাসায় অলরেডি অনেকগুলো সিলভার কবুতর আছে, তো আমি বাছাই করছি যে এই সিলভার কবুতর, কিছু সিলভার কবুতর কমাবো। তারপরে এই যে এই নটটা ভাই, এই নটটা কিন্তু রেসের জন্য অনেক ভালো হবে ভাই, খালি ভালো না, অনেক ভালো হবে এই নটটা। দিকও ঘুরাইতে পারবেন এটার বাচ্চা কাচ্চা, ঠিক আছে। তারপরে হচ্ছে মনে করেন এক সাইডের জন্য অনেক ভালো করবে। এটা মোটামুটি একটা অনেক ভালো কবুতর, ঠিক আছে। আরেকটা নট দেখে আমি শেষ করে দেই। এই হচ্ছে আরেকটা নর, এই নটটার দাম অনেক বেশি পড়বে, ঠিক আছে, আগেই বলে দিচ্ছি। পুরোনো জাতের একটা কবুতর, অনেক ভালো মানের একটা কবুতর, হ্যাঁ। এটা কিন্তু লাল গিয়ারের কবুতর, কয়দিন পরে দেখবেন চোখের পাপড়িটা একেবারে লাল হয়ে যাবে, ঠিক আছে। লাল গিয়ারের কবুতর, এই যে পাখা, দমটা কালো আর সবুজ গলা কবুতর, পুরোনো জাতের অনেক ভালো মানের কবুতর। আপনাদের কারণে এখন আমার বাসায় হাই ফ্লাইয়ের কবুতর একেবারেই কমে গেছে। তো দর্শকবৃন্দ, এই ছিল হচ্ছে কবুতরের যেগুলো আমি বিক্রি করার জন্য দেখাইলাম। আরো কবুতর আছে ভাই, এসে দেখে নিতে পারবেন। আমি হয়তো বা প্রপার যে কবুতর ছাড়াটা সেটা শীত শেষ হওয়ার পরে ছাড়বো, কারণ হচ্ছে যে শীত শেষ হওয়ার পরে ছাড়ার পেছনে যেটা রিজন সেটা হচ্ছে যে আমি এখন আসলে যেরকম ব্যস্ত আছি, তো এত ব্যস্ততার মাঝে আসলে কবুতর সেল করার জন্য যতটুকু আসলে অ্যাক্টিভ হওয়া দরকার এতটুকু অ্যাক্টিভ আমার পক্ষে হওয়া সম্ভব না। তো এই কারণেই মূলত আসলে পারতেছি না। আর দ্বিতীয় কথা, আমি বাসার একটাই ছেলে, আমার বাবা মা গেছে ওমরা হজে, তো যে কারণে বুঝতেই পারতেছেন আমি কিরকম চাপের মধ্যে আছি। আর একটা কথা আমি আগেই বলে নিচ্ছি, আমি কবুতর সেল পোস্টে দিলে আপনারা সবাই খালি আমার কাছে বাচ্চা কবুতর চান, ঠিক আছে।
ভাই দেখেন, আমার থরের ঘর ছোট, আমি নিজেই বেশি বাচ্চা করতে পারি না, তো আপনাদেরকে কবুতরের বাচ্চা দেওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। তো এই জিনিসটা খেয়াল রাখেন, আমার পক্ষে বাচ্চা কবুতর দেওয়া সম্ভব হবে না, কারণ আমি নিজে বহু কষ্টে একটা দুইটা বাচ্চা করি, সেই বাচ্চা আবার মনে করেন নিজে কবুতর মেনটেন না করলে যা হয়, অন্য মানুষ যখন কবুতর মেনটেন করে তখন দেখা যায় কবুতরের ওই প্রপার যত্নটা কিন্তু কবুতর পায় না। আর এর মধ্যে এখন যে পরিমাণে মশার যন্ত্রণা, ঠিক আছে, এই মশার যন্ত্রণার মধ্যে বাচ্চা করতেই জান বের হয়ে যায়। বাচ্চা ভাই আমার পক্ষে দেওয়া কোনোভাবেই সম্ভব না। আমাদের এই পেয়ারটা ডিম দিছে, ডিম দিয়ে আবার শেক দিতে বসছে। প্রথমে একটা ডিম পারছিল, একটা ডিম পারার পরে ওই ডিম থেকে আসলে বাচ্চা ফুটে নাই বা শেক দেয় নাই, এখন আবার শেকে বসছে। এইটা যদি না ফুটে সেক্ষেত্রে আমি আবার রেস্টে দিব। আমার নরের কোনো প্রবলেম আছে এটা কখনোই না, কারণ হচ্ছে আপনার আমার নরের কিছুদিন আগেও আমি বাচ্চা করছি, সুতরাং নর 100% ওকে আছে। কিন্তু একটা কবুতর যখন অনেক বেশি পাল্লা দেওয়া হয় তখন দেখা যায় ও ডিম বাচ্চা করার মেন্টালিটিটা আসতে সময় লাগে। এই মাদিটা কিন্তু অনেক বেশি পাল্লা দেওয়া, এই মাদিটা আমার কালেকশন করা একটা কবুতর, এটা উনার বাসায় যেই বাসা থেকে কালেকশন করছি ওই বাসায় আসলে কখনো উনারা জোড়াই দেয় নাই, খালি পাল্লা দিছে। তো অতিরিক্ত পাল্লা দেওয়ার কারণে আর জোড়া না দেওয়ার কারণে কবুতর অনেক সময় দেখা যায় ডিম বাচ্চা করতে আগ্রহ হারায় ফেলে। তো এই কবুতরটার ক্ষেত্রেও তাই হয়েছে, এটার আসলে ডিম বাচ্চার মুডে আসতে একটু সময় লাগবে। হ্যাঁ, আর কবুতরের এই একটা জিনিস আমার একদমই ভালো লাগে না, আমি যখনই বাচ্চা করব দেখা যাবে মনে করেন এই যে একটা বাচ্চা ছোট হবে, একটা বাচ্চা বড় হবে। আপনারা খেয়াল করে দেখেন এই বাচ্চাটা কিন্তু সাইজে ছোট, দেখছেন, আর পাশের বাচ্চাটা দেখেন সাইজে বড়। এটার পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে যে দেখা যায় কবুতর একটা বাচ্চাকে বেশি খাওয়ায় আর একটা বাচ্চাকে কম খাওয়ায়, এই কারণে কিন্তু কবুতরের সাইজে এরকম তারতম্যটা দেখা দেয়, ঠিক আছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।